আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটু একটু কাছে আস। এক প্রবাসী ভাইয়ের অর্থায়নে আমরা এখানে 17টা প্যাকেট আছে, আমরা স্বেচ্ছাসেবীরা করেছি। প্রবাসী ভাই আসলে আমাদেরকে অর্থায়ন করেছে ৭,৫০০ টাকা। যারা একদম অসহায় দুস্থ আছে, যা আসলে ইফতারি সেভাবে কিনে খেতে পারে না, আমরা এই প্যাকেটগুলো তাদের হাতে পৌঁছে দেব। আমরা এখানে যারা আছি সবাই আসলে পরিশ্রম করেছি শারীরিকভাবে, এবং বিশেষ করে আরেকজনকে ধন্যবাদ দিতে চাই, সেটা হচ্ছে প্রবাসী ভাইয়ের সাথে আমার সরাসরি কথা হয়নি, আমার কথা হয়েছে নাসরুল ভাইয়ের সাথে, আমাদের সবার পছন্দের ভাই নাসরুল ভাই আসলে আমাকে এই কাজটা করার জন্য দিয়েছে। আমি আলহামদুলিল্লাহ আমার জায়গা থেকে এখানে যারা আছে সবাইকে নিয়ে চেষ্টা করতেছি আর কি, যারা একদমই পাওয়ার অবস্থানে আছে, যেহেতু এটা আসলে দুস্থ অসহায়দের জন্য, সেটাই আমরা আসলে চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আমরা আসলে যাদেরকে দিব কোনো ধরনের ছবি তুলবো না, তো এই জন্য আসলে আমরা এই ভিডিওটা তৈরি করেছি। আর আমি অবশ্যই এখানে যেহেতু প্রবাসী ভাই আমাদের যে টাকা দিছে, আমাদের কয় টাকা খরচ বা আমরা কাকে কাকে দিচ্ছি, এই সব লিস্ট আমি আসলে আমার ভিডিওতে অথবা কমেন্ট বক্সে আমি যুক্ত করে দিব। যারা ভিডিওটা দেখছেন এবং আমার সাথে যারা আছেন, সবাইকে ধন্যবাদ। বিশেষ করে ভিডিওটা করার অন্য কোনো উদ্দেশ্য নাই যে আসলে এটা মানুষকে দেখাচ্ছি বা কোনো কিছু, তবে এটা ভালো একটা কাজ। কেউ যদি ভিডিওটা দেখে উৎসাহ পায়, এরকম কর্মকাণ্ড করে, তাহলে সেটা আমাদের পাওয়া হবে, এটাই আমাদের উদ্দেশ্য। এবং আমরা চেষ্টা করবো যে ভাই আসলে নিজের পরিশ্রমের টাকা মানুষকে দিচ্ছে, মানুষের জন্য, গরিব অসহায়ের জন্য। রমজান মাস দোয়া কবুলের মাস, অন্যতম একটি মাস, সেই মাসে আসলে তার দানকে আল্লাহ পাক যেন কবুল করে। এখানে যারা আছে সবার পরিশ্রমকেও যেন আল্লাহ কবুল করে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।